জি বাংলার ব্যাপক একটি রিয়েলিটি শো আমার তো খুব পছন্দের, জানি না অন্য কারোর কি পছন্দের হবে না হবে বলতে পারবো না, কিন্তু আমার বিশাল পছন্দের একটি শো, যে শোটির নাম হচ্ছে যে Dance Bangla dance। এই শোটি শেষ হয়ে যাচ্ছে। আপনারা যারা যারা দেখেন রেগুলার, মানে প্রত্যেক সপ্তাহে হয় শনিবার রবিবার, যারা যারা দেখেন আপনারা নিশ্চয়ই জানেন যে একত্রিশ তারিখে ফাইনাল আছে। আজকে যে বিষয়টার উপরে কথা বলবো, ভাবলাম যে এই বিষয়টার উপরে আমি ভাবলাম যে অনেকদিন কথা বলবো বলবো, কিন্তু ভাবলাম যে না, এবার কথাটা বলা যায়। দেখুন, Dance Bangla dance যারা যারা দেখেন আপনারা জানেন যে ডান্স বাংলা ডান্সে আমিও এটা দেখেছি যে ডান্সে টিচাররা কিন্তু এখানে থাকে না, এখানে বেশিরভাগ যারা আর্টিস্ট, হিরো, সিনেমা যারা করে তারাই থাকে। তাদের যে জাজ, মানে তারা যে জাজ হয়েছে তাদের জাজিং হয়তো প্রথমের দিকে একটু আমার এ লাগতো, কিন্তু আস্তে আস্তে দেখলাম তারাও কিন্তু নিজেরা কিন্তু অনেক ইমপ্রুভ করেছে। কিন্তু আজকে এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে মহাগুরু মিঠুন চক্রবর্তীকে নিয়ে। আমি মিঠুনদার বেশ যখন কয়েকটা আমি রিয়েলিটি মানে কয়েকটা আমি শোগুলো দেখছিলাম, এপিসোডগুলো দেখছিলাম, আমি সেইখানে দেখলাম যে যখন গানটা হচ্ছে মিঠুনদা কিন্তু পুরো এক মনে দেখছে, এবং দেখার পরে সবথেকে বড় এটাই বিষয় যে মিঠুনদা যখন কমেন্টগুলো যখন করছে তখন এত সুন্দরভাবে নিখুঁত করে বোঝাচ্ছে, এইটা এইরকম, ওটা এইরকম, এটা এইরকম হলে ভালো হতো, এটা সেই। তখন না সত্যি কথা বলতে মনে হচ্ছে যে সত্যি জাজ যদি হতে হয় সে হয়তো অভিনেতা, কিন্তু সে কিন্তু একজন ডান্সারও, তাই না? তো এই রকম হওয়া দরকার। Dance Bangla dance যে কেন মিঠুন চক্রবর্তীকে নিয়েছে সেটার আর একটা প্রমাণ আমি এর আগে একটি ভিডিও করেছিলাম, তোমাদের মনে আছে যে রিজু রাজু বলে, তোমরা যারা দেখো শোটা, বাচ্চা বাচ্চা দুটো ছেলে, দুই ভাই, ওদের দুই ভাইকে কিন্তু কে এনেছিল? মিঠুন দা, মিঠুন চক্রবর্তী। এবং ছেলে দুটো কি নাচে, সত্যি কথা পাগল করা ডান্স করে ছেলে দুটো, ভালো লাগে, ব্যাপক লাগে। যে বলে না যে মিঠুনদার সত্যি যে একটা জহুরি চোখ, এটা সত্যি প্রমাণিত, মানে বারবার প্রমাণিত। এবং উনি এত সুন্দর জাজমেন্টগুলো দেয়, সত্যি মন ভরে যায়, দারুণ। মানে যেখানে ভুল হচ্ছে সেইটা বলছে, যখন ওনার ভালো লাগছে উনি গ্র্যান্ড স্যালুট দিচ্ছে, গোলাপ ফুল দিচ্ছে, তাই না? ব্যাপক লাগে যে এই রকম মানে জাজমেন্ট হোক, এই রকম হোক, এই রকম হওয়া দরকার। তো সবসময় বলবো যে যখনই Dance Bangla dance হোক না কেন, মিঠুন মানে মিঠুনদা যদি ব্যস্ত না থাকে, মিঠুনদাকে মানে যে যারা যতই থাকুক না কেন, মিঠুনদা যেন এই ডান্স বাংলা ডান্সে থাকে। কারণ মিঠুনদাই হচ্ছে কিন্তু ডান্স বাংলা ডান্সের জান, এটা মানতে হবে। এবং তার জাজমেন্ট আমি আবারও মানে শেষের দিকে বলছি যে তার জাজমেন্টটা আমার মন ভরিয়ে দেয়, বিশ্বাস করুন মন ভরিয়ে দেয়। খুব দারুণ, খুব সুন্দর, মানে এবং উনি মেপে ঝেপে কথা বলে, যে উটপাটাং বকে দিল এই করে দিল তা না, মেপে ঝেপে কথা বলে, ব্যাপক লাগে ওনার জাজমেন্টগুলো। আপনারা তো নিশ্চয়ই মানে দেখেন এবং আপনাদের কেমন লাগে Dance Bangla dance, মিঠুন দা জাজমেন্টগুলো কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.